সব পেশেন্ট এসে গেছে। আমি বিলেত ফেরত ডাক্তার, ফিজিশিয়ান। ফিজিশিয়ান। এইসব রুগী নাকি?
হ্যাঁ, রুগী রুগী।
তাহলে রুগী তো অনেক এসে গেছে।
হ্যাঁ।
আমার বিরাট নাম, আমার ওষুধ একবারে মন্ত্রর মতো কাজ করে।
ঠিক আছে, এখানে বসুন, আপনি সব আসছে একটা।
হ্যাঁ, সব এক এক করে পাঠিয়ে দেওয়ার কাছে।
হ্যাঁ, পাঠিয়ে দিচ্ছি। ও সবাই একা একা এসো ডাক্তার কাছে।
কার কি হয়েছে নাম লিখেছে সব?
হ্যাঁ, নাম লেখা হয়ে গেছে।
তোমার নাম কি?
আমার নাম রেশমি।
রেশমি।
হ্যাঁ।
এসো দেখি তোমার কি হয়েছে।
ডাক্তারবাবু, ডাক্তারবাবু, আমি বাঁচবো না, বিশাল শরীর খারাপ ডাক্তারবাবু।
হ্যাঁ,
আমার আমার।
কিরকম শরীর খারাপ?
আমার, আমি আর কোনদিন বাঁচবো না, আমার এক শিরা হয়েছে, আমার এক শিরা হয়েছে।
মেয়ে ছেলের এক শিরা, এক শিরায় রোগ আছে, তাহলে তো সাংঘাতিক ব্যাপারে, একে ঘরের ভেতরে নিয়ে যেতে হবে।
ঘরের ভিতরে নিয়ে যেতে হবে।
হ্যাঁ, এক শিরাটা দেখতে হবে না।
ও ডাক্তারবাবু, আমি তো কোনোদিন শুনে তো মেয়েদের একসাথে হয়েছে।
হ্যাঁ, ওরে শিরার দোষ হতেই পারে মেয়ে ছেলেদের শিরা।
আরে ডাক্তারবাবু বুঝতে পারলেন না,
হ্যাঁ বুঝতে পারছি, তুমি আমার কাছে এসো। হ্যাঁ এখানে বসো। হাতটা দেখিয়ে। হ্যাঁ হ্যাঁ, বাহ, এস সাংঘাতিক ব্যাপার। এ কতদিন হয়েছে?
আমার এই হালে সালে হয়েছে।
ও, তোমার স্বামী আছে নাকি? বেকায়দায় হয়ে গেছে এটা, বুঝতে পেরেছো? তোমার স্বামীর বয়স কত?
আমার স্বামীর বয়স বেশি না, 18।
খুব অত্যাচার করে নাকি? না মানে মারধর করে, যেখানে সেখানে মারে না তো? ঠিক আছে, ও তুমি আমার কাছে এসে যখন তোমার ভালো করে দেবো, কোনো অসুবিধা না।
বুঝতে পারলেন না? বলছি ঘাড়ের এক শিরা দোষ হয়েছে।
আরে বুঝতে পারছি, আমি ডাক্তার, আমি আবার বুঝতে পারবো না? তোমার ওই ঘাড়ের এক শিরা আমি ভালো করে দেবো, তুমি বসো এখানে, এক এক করে সবাইকে দেখি, তারপরে দেখছি আর কার কি হয়েছে। এসো। এই পেশেন্টটা ভালো আছে। তোমার কোথা হয়েছে?
আমার পাছায় ব্যথা হয়েছে।
দেখেছো, এই সাংঘাতিক রোগ, এখন এই রোগগুলো বেশি হচ্ছে, এটা একটা ভাইরাসের মতো আরম্ভ হয়েছে। পাছায় ব্যথা কতদিন হয়েছে?
হ্যাঁ, এই মোটামুটি মাসখানেক কাছাকাছি।
এক মাস হয়েছে?
হ্যাঁ।
তো তুমি আগে আসোনি কেন, এত দেরি করলে কেন?
পয়সার জন্য আসতে পারিনি।
ও পয়সা, আর আমি বিনা পয়সায় চিকিৎসা করি।
তো আমি জানতাম না তো।
তো এখন জেনে গেলে আর একদম অসুবিধা হবে না।
হ্যাঁ।
যখনই তোমার কিছু হবে, পয়সা না থাকলেও আসবে আমার কাছে, দু একদিন থাকবে। হ্যাঁ, আমার এই চেম্বারে দু একদিন থাকবে, আমি ভালো করে ট্রিটমেন্ট করে ভালো করে তোমাকে ছেড়ে দেবো। হ্যাঁ, আমি ফিজিশিয়ান ডাক্তার, আমার কাছে সব রোগ ভালো।
আচ্ছা ঠিক আছে। ওই জন্যই তো আপনার কাছে এলুম।
হ্যাঁ বেশ, বসো, তুমি বসো। এরপর কে আছে?
ডাক্তারবাবু, ডাক্তারবাবু, আমার হচ্ছে না,
এ তো সাংঘাতিক রুগী গো, তোমার কোথা হয়েছে?
আমার হচ্ছে না,
একদম হচ্ছে না?
না,
এস, তা তো বিশাল অসুবিধা। এটা কতদিন ধরে হচ্ছে না?
এক মাস ধরে।
এক মাস হয়নি? এস, তাহলে তো এবারে জাম হয়ে গেছে সব। সে কোনো চিন্তা নাই, তুমি এই ডাক্তারের কাছে যখন এসেছো, আমি ফিজিশিয়ান ডাক্তার, তোমার জাম ছাড়িয়ে আমি তোমাকে পাঠিয়ে দেবো।
আমার ঘুম হচ্ছে না।
ঘুম হচ্ছে না? এবার ঘুম হবে। মানে শরীর তোমার ক্লান্ত যখনই হবে তখন আমি ঘুমের ওষুধ দেবো, সেই ঘুমের ওষুধ খেলে পরেই তোমার ঘুম হবে। আচ্ছা তুমি বসে পড়ো। এবার এরপর কে আছে? তুমি আছো? এসো, তুমি এসো।
বলি ও ডাক্তার, এ ডাক্তার।
হ্যাঁ বলো, তোমার কোথা হচ্ছে? এই শালা, এরা কারা? এই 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 থাও থাও, এই থাও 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 থাও। এই সাংঘাতিক রুগী, এ ওকে বেঁধে ফেল, বেঁধে ফেল। ওরে বাপরে, এটা কি রুগী? এ তো সাংঘাতিক রুগী এসেছে, এর মাথার গন্ডগোল আছে নাকি? এই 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 চুপ করে দাঁড়া, এই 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 শালা, এটা আবার কি রোগ রে?
হ্যাঁ ডাক্তার বাবু,
এ ডিস্কো রোগ নাকি? এ ডিস্কো রোগ, ডিস্কো রোগ, সাংঘাতিক ডিস্কো রোগ। কি হয়েছে তোমার? তারক, ওরে ধর ধর, ছাড়া ছাড়া ছাড়া। কি ব্যাপার, কি ব্যাপার তোমার? কি ডাক্তার মারা রুগী নাকি রে?
আরে ডাক্তার যদি মরে যায় তা তোদের রোগ ভালো হবে কি করে? থাম থাম। আচ্ছা দাঁড়া দাঁড়া, এই আমার কম্পাউন্ডার মরে যাবে, আমার কম্পাউন্ডার মরে গেলে মুশকিল হয়ে যাবে।
ডাক্তারবাবু, ডাক্তারবাবু, আমি বলছি বিষয়টা, এদের রোগের ব্যাপারটা।
তুমি ধরো ধরো রুগী ধরো। আরে একে ধরো, শালা বেশ গরমে ছিলাম, সরিয়ে নিলে।
ডাক্তারবাবু বলছি এটা রোগের ব্যাপারটা।
এ মেয়েটা ভালো গরম আছে। এই দাঁড়া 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 দাঁড়া।
ডাক্তারবাবু আমি বলছি রোগের ব্যাপারটা, এটা আমার দিদি আর জামাইবাবু।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তুমি এদেরকে নিয়ে এসছো।
হ্যাঁ হ্যাঁ, আমার জামাইবাবু, হ্যাঁ আমার জামাইবাবু, হ্যাঁ ওটা আমার দিদি, একদম একদম আমার দিদি।
এটা হচ্ছে জামাই বাবু, মানে তোমার দিদির স্বামী, আর ওইটা তোমার দিদি।
হ্যাঁ,
ঘটনাটা কি হয়েছে আমাকে একটু খুলে বলো। এরা এরা কথা বলছে না অথচ এমন করছে কেন? আমি তো কিছু বুঝতে।
তো আমি এদের বাড়ি গেছিলাম, তো এদের বিরাট রোগ হয়েছে।
আচ্ছা হ্যাঁ,
ডাক্তারবাবু কি বলবো, আমার দিদি জামাইবাবু কথা বলছেন না।
কথা বলছে না। আইসি, এ তো সাংঘাতিক ব্যাপার। এই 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 কথা বল, এই শোন, এই এই তো এর নাম কি?
ওর নাম হারাধন।
হারাধন।
হ্যাঁ, ধন হারিয়ে গেছিল, হারাধন।
ও তুমি একবার এই এই তুই ধনকে তুলে ধর তো।
ও ডাক্তারবাবু, ও মাথা ছিটপিট হয়েছে নাকি?
ওই আমার হারাধন,
ওরে কম্পাউন্ডার, এই ধনকে ঠাড়ো কর।
হ্যাঁ, ধনকে ঠাড়ো করবো?
হ্যাঁ আমার কাছে নিয়ে আয়, ঠাড়ো কর।
আচ্ছা ঠিক আছে, নিয়ে আসতে ওটা ঠাড়ো করতে।
না না, হারাধন বন্দ্যোপাধ্যায়, হারাধন বন্দ্যোপাধ্যায়,
আর ধন্যবাদ।
ও হারাধন বলতে পারে।
বন্দ্যোপাধ্যায়। হ্যাঁ, না বলতে পারতে না, বন্দ্যোপাধ্যায়।
হ্যাঁ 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 হ্যাঁ, না নিচে ভাগে নেবে। ও ঠান্ডায় বাবা, অতিরিক্ত ঠান্ডা হচ্ছে তো ওই জন্য। ও বাবা ধন, শোনো বাবা, আমি তোমায় দেখছি, তুমি কথা বুঝতে পারছো, শুনতে পাচ্ছ সবই? হ্যাঁ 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 হ্যাঁ। এই থাম থাম থাম, দাঁড়া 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 দাঁড়া। ও দুটো দেখাচ্ছে আর এও দুটো দেখাচ্ছে, দুটো আর একটা, মানে তিনটের ব্যাপার আছে মধ্যেখানে। ও বাবা ধন, তুমি ওই জন্যই ঠাড়ো হচ্ছ না, ব্যাপার আছে।
হ্যাঁ ডাক্তারবাবু যা
এবার আমি বুঝতে পেরেছি, মানে ভালো হবে। আমি ফিজিশিয়ান ডাক্তার, দিল্লি থেকে পাশ করে আমি ফিরে এসেছি। বিলাতে আমি 6 বছর ছিলাম। এমন কোন রোগ নাই যে আমার কাছে ভালো হবে না, আমি ভালো করেই ছাড়বো। দাঁড়া, আরে বাবা, এই খুকি, এই থামো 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 থামো। এই আরো সব রুগী আছে, এমন করো না। শোনো, এরা সব সব রুগী সব, এদের কাছে এরকম করলে আমি কাউকে ভালো করতে পারবো না। শোনো শোনো, তুমি শোনো, তোমারও কথা হচ্ছে না, ওরও কথা হচ্ছে না। দেখি হাতটা দেখি তোমার, হ্যাঁ চোখটা দেখি, হ্যাঁ আচ্ছা তুমি এসো আমার কোলে বসো, কোলে বসো। এবার ভালো করে দেখবো।
ও ডাক্তার বাবু,
কোথায় রে? এই বেটা একবার ওপরে পড়ছে।
ও ডাক্তার বাবু, তুমি চিকিৎসা করছো না মেয়েটাকে কোলে বসাচ্ছ?
চুপ কর না রে হারামজাদা, এই বোধ আমার চাকরিটাকে শেষ করে দেবে। ওরে ওটা কোলে বসিয়ে দেখতে হয়, এক একটা রোগ এমন আছে তাকে কোলে না বসালে ঠিক মতো দেখতে পারে।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ দাঁড়া, এই দাদা এই কি করছে? বাবা ধন, বাবা
ও ধন, কি হয়েছে?
হারাধন হারাধন হারাধন
ওরে ধনকে ছাড়া ছাড়া মনে হয় ঠাড়ো হচ্ছে। এ বাবা মেয়ে ছেলে গরম নিচ্ছিস? বাবা ধন, তুমি ঠাড়ো হলে অসুবিধা আছে বাবা।
হারাধন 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 বন্দ্যোপাধ্যায়।
হ্যাঁ শোনো, ও হারা ধন, ও আমি মনে করি ধন ধনা ধন ধন।
না ধন ধন নয়।
আচ্ছা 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 বাবা হারাধন, তুমি কথা বলতে পারছো না, এ সিরিয়াস রোগ, এ বিশাল রোগ, এই রোগ ভালো হবে না, একে ওষুধ দিয়ে মেডিসিন দিয়ে ভালো করা যাবে না।
তাহলে কি উপায়? তাহলে কি উপায় আছে ডাক্তারবাবু?
একে এই মুহূর্তে ওটিতে নিয়ে চলুন, ওটিতে ওকে অপারেশন করতে হবে।
ঠিক আছে ডাক্তারবাবু।
এই যা শালা ধন পালিয়ে গেল না কি রে, কি রে? ও বাবা ধন, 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 তোমার মুসলমানি দেবে, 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 দেবে। তারক,
হ্যাঁ
ওকে ওটিতে নিয়ে যায় চিৎ করে ফেলা।
ঠিক আছে, আজ ফেলছি চিৎ করে।
রেডি হও। ধর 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 ধর।
আমি দুটো খাবো, আমি দুটো খাবো,
আমি দুটো খাবো, আমি দুটো খাবো, আমি দুটো খাবো। ও আগে কথা বলেছে ডাক্তারবাবু, ও আগে কথা বলেছে, ও একটা খাবে, আমি পরে কথা বলেছি, আমি দুটো খাবো।
আমি একটা খাবো, আমি একটা খাবো, দুটো খাবো না।
হ্যাঁ হ্যাঁ ডাক্তারবাবু কথা বলেছে।
আমি একটা খাবো,
এরা কথা বলেছে।
আমি একটা খাবো।
আমি দুটো খাবো, আমি দুটো খাবো, আমি দুটো খাবো, আমি দুটো খাবো, আমি দুটো।
এ পাখি তুই খা, সব কটাই খা, আমি খাবো না।
ও ওই একটা আর দুটোর জন্য দুজনের কথা বলতো। ব্যাপারটা কি, ঘটনাটা আমাকে খুলে বল, আমি তো ডাক্তার।
ঘটনাটা হচ্ছে, বাজার থেকে তিনটে কই মাছ কিনে এনেছিলাম।
ওই মাছ, তারপর?
হ্যাঁ কই মাছ। আমাদের বাড়িতে অনেকদিন মাছ মাংস রান্না হয় নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমার বউ আজ শখ করে বললো, কর্তা বাজার থেকে তিনটে মাছ আনো, মাছ কিনে আনো গা।
আচ্ছা,
আমি বাজারে গিয়ে দেখি তিনটেই মাছ আছে, কই মাছ।
ও মানে মাত্র তিনটেই কই মাছ আছে, আর নাই।
এই মাছটা নিয়ে এসেছি, এ জুতজাত করে রান্না করেছে।
আচ্ছা,
দিয়ে এবার মাছ ভাতারে খেতে বসবো।
হ্যাঁ
এবার ও আমায় বলছে কর্তা আমি মাছটা ধরলাম, বাজলাম, জুত করে রান্না করলাম, তাহলে আমি খাবো দুটো আর তুমি খাবে একটা। আর আমি দেখছি আমি এই বাড়ির কর্তা, আমি ছুটে ছুটে গেছি মাছটা আনতে, আবার ছুটে ছুটে এসেছি বাড়িতে, তাহলে আমি খাবো দুটো, তুই খাবি একটা।
হ্যাঁ হ্যাঁ, ও তুই কষ্ট করে হাটে থেকে এনেছিস, তুই বলছিস।
আর আমিও কষ্ট করে রান্না করেছি, কুটে বেটে, তখন তখন
আচ্ছা, ঘটনা হচ্ছে এইটাই, মানে ওই দুটো মাছ একজনা খেতে চাইছে আর একজন বলছে না আমিও দুটো খেতে চাইছি, তাহলে মাছ তিনটে, তাহলে দুজনায় কি করে ভাগ হবে?
তুই তে বেতে। হ্যাঁ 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 হ্যাঁ, মাছ তিনটে। হ্যাঁ, ওই জন্য 1 2 3 বলেছি, দিয়ে কথা বন্ধ করে দিয়েছি।
ও রোগটা তাহলে এইখানে জটিল হয়ে গেছে, মানে ওই দুটো খাবার লোভে কথা বন্ধ।
হ্যাঁ হ্যাঁ
শোন বাবা, আমি বলি শোন, এ সমস্যার সমাধান হবে না, আমার যুক্তিতে গেলে তাহলে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি করে?
এক কাজ কর, ওই একটা একটা করে দুজনে নিলি
বলুন বলুন।
হ্যাঁ,
হ্যাঁ
আর একটাকে মধ্যেখানে কেটে দিলি, দেড়টা করে
না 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 না, ওটা হবে না, এখন ভাগ হয়ে গেছে।
কিরকম?
তিনটে মাছ, আমি একটা, আমার বউ একটা, আর এই আমার শালা একটা,
হ্যাঁ আচ্ছা, ও তাহলে তো হয়েই গেল।
তাহলে তো হয়েই গেল।
বেশ, তাহলে শোনো, ঝগড়াঝাটি আর বিবাদ কিচ্ছু করো না, মীমাংসা আমি করে দিলাম।
না, হ্যাঁ,
তোমরা তিনজনায় তিনটে মাছ খেয়ে নেবে, ঝামেলা মিটে গেল।
তোমাকে ডাক্তারি কোন শালা শিখিয়েছিল?
আমি বিলেত থেকে পাশ করে এসছি রে বেটা।
ওই মেয়েদিকে টিপে টাপে।
আচ্ছা ঠিক আছে, আর ঝগড়া করব না। কই মাছ নিয়ে ঝগড়া যখন, আমরা এখন তিনজন আছি, তিনটে মাছ আমরা তিনজন ভাগ করে খাবো, আর ঝগড়া অশান্তি করবো না।
তাহলে তোমরা তিনজনে আনন্দ করে খেয়ে আনন্দ করে এসো। এ টান দে।
হ্যাঁ হ্যাঁ, টান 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 টান। বলছি আমার শালিদিকে রেডি করো, ড্যান্স করতে হবে। যাও চলো। শোনো একটা কথা বলি,
হ্যাঁ বলো।
অশান্তি যাবে, ঝগড়া যা হয়েছে হয়েছে, তুমি একটা গান করো, আর আমি ততক্ষণ আমার শালিগুলো ডেকে নিয়ে।
ঠিক আছে।